আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজে, যেটা একটা পাইকারি শপ। আপনারা এখান থেকে থ্রি পিস নিতে পারবেন সব পাইকারি দামে। দেখুন হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন আসছে। তারপরে এই যে প্রত্যেকটা কিন্তু এরকম বান্ডেল বান্ডেল আছে। আর আমরা আজকে দেখাবো মূলত হচ্ছে জমজম সুইচ, ঠিক আছে? যারা পাইকারিতে নেবেন, বিশেষ করে সামনে রোজার ঈদ আসছে, রোজার ঈদ কিন্তু সামনের বছর মার্চে। সো যারা বিজনেসের জন্য স্টক করছেন আপনারা শান এন্টারপ্রাইজে চলে আসবেন, হিউজ কালেকশন আছে। আমরা এইটা দেখাচ্ছি জমজমের একদম নিউ কালেকশন, একদম নিউ প্রিন্ট আসছে।
জি আপু, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তিন মাস পর পর আসে, অনেকে পায় না এটা।
আচ্ছা,
আর যারা আজকে ভিডিওটা দেখতেছেন সাথে সাথে নক করবেন, হ্যাঁ লেট করলে পাওয়া যাবে না।
অর্ডার করে ফেলবেন, লেট করলে পাওয়া যাবে না।
সর্বনিম্ন আমি বলে দিই প্রসেসটা চার পিস নিতে হবে,
তাহলে একটা প্রাইস, আর যদি চার পিসের কম নেন তাহলে আরেকটা প্রাইস, ঠিক আছে?
তাহলে আরেকটা প্রাইস।
যে এই ভিডিও থেকে যে কোনো চার পিস, যে কোনো চার পিস নিলে এই আপনারা পেয়ে যাবেন একটা প্রাইস।
জি ওড়নাগুলো দেখেন।
ভাই কালারগুলো আগে দেখান,
আবার আরেকটা জিনিস দেখাই আপু, সেটা হচ্ছে এই লেখাটা দেখান।
এই যে। আর শান এন্টারপ্রাইজ যেহেতু হোলসেলার, তারা এখানে কিন্তু মূলত পাইকারি দামে বেস্ট প্রাইস কালেকশনটা আপনাদেরকে দিয়ে থাকে।
জি
মেরুন কালার, জাম কালার, আজকে যা দেখাবো সব একই প্রাইস। অলিভ কালার, এটার দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি সর্বনিম্ন চার পিস নিতে হবে, এটা একেবারে পঞ্চাশ টাকা বাড়বে।
কয় পিস নিতে হবে? সর্বনিম্ন চার পিস, চার পিসের কম নিলে সাতশো টাকা।
জি একেবারে মার্কেট চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ একটা প্রাইস দিলাম আজকে।
বেশ, আজকে কিন্তু শান এন্টারপ্রাইজ আপনাদেরকে মাথা খারাপ অফার দিচ্ছে, ছয়শো পঞ্চাশে জমজম সুইস থ্রি পিস,
জি দেখে নেবেন একটু, অবশ্যই এভাবে লেখাটা দেখে নেবেন জমজম লেখা আছে কিনা।
কারণ তারা পাইকারি, এই জন্য কিন্তু এত কম প্রাইসে দিতে পারছে। আর রিটেলে নিলে সাতশো, রিটেলে বলতে চার পিসের কম নিলে, ঠিক আছে?
জি
সালোয়ার এক কালারের মধ্যে, আর ওনাটা বিশাল বড়।
দেখেন একেবারে ফুটন্ত ফুল।
চার পিস নিবেন ছয়শো পঞ্চাশ, সেরা দামে পাচ্ছেন কিন্তু। কালার দেখাবো, এইটা একটা কালার, এইটা একটা কালার আছে, আর একটা হবে এই কালারটা। প্রাইসটা কি?
জি ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে,
হ্যাঁ ইয়েলোটা দেখাই আপু,
হ্যাঁ ইয়েলোটাই দেখান, কালার হবে অনেকগুলো এটার মধ্যে।
চারটা কালারই হবে প্রতিটার মধ্যে।
এই যে খুব সুন্দর একটা কালার, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আর ওড়নাটা বিশাল বড়।
যেন ফোনটা একটু করে দাও, যেন জানো একটু ফোনটা কে দিছে।
এই যে দামটা একই থাকছে না, ছয়শো পঞ্চাশ আর সাতশো।
জি
এটা হচ্ছে রেড মিষ্টি কালার, তারপরে আরো কালার আছে এটার মধ্যে।
এটা একটা কালার। জি আরো কালার
কালার হবে এটা একটা, আরেকটা কালার হবে পার্পলিশ টাইপের একটা কালার।
ভিডিও নিতেছে।
প্রাইসটা একই থাকছে ছয়শো পঞ্চাশ, আর রিটেলে নিলে সাতশো। আরেকটা দেখাচ্ছি এইটা, এটা অনেক বেশি সুন্দর, wow bright yellow colour viewers. এগুলো প্রত্যেকটা জমজমের মধ্যে প্রিমিয়াম কালেকশন। দাম পড়ছে মাত্র আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, যে কোনো চার পিস। এই ভিডিও থেকে যে কোনো চার পিস, আর যদি হচ্ছে চার পিসের হচ্ছে কম নেন সেক্ষেত্রে সাতশো।
জি
এই কালারটা অনেক বেশি সুন্দর, মিন্ট কালার দেখতে পাচ্ছেন। আর একটা হবে পিঙ্ক কালার, আর একটা হবে মিষ্টি কালার। চারটা কালারই সুন্দর, সোভার কালার। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে জাম কালারটা দেখাচ্ছি, এই যে অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার আছে, ওড়না আছে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। দামটা একই থাকছে।
জি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, জাম কালার, দেন এটা হচ্ছে চকলেট কালার, আর একটা আছে মিষ্টি কালার, আর একটা থাকবে হচ্ছে সুরমা কালার। দামটা একই আছে। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ডিজাইনটা, কালার হবে এটারও চারটা শেডের মধ্যে।
এটা কিন্তু শেডের, একটু খেয়াল করবেন, এটা শেড করা,
ওয়াও, মানে এটা প্যারট গ্রিন সাথে ব্লু শেড, সালোয়ার থাকছে আর সাথে হবে ওড়না। ওড়নাটা বিশাল বড়, একই প্রাইস।
এই যে শেড করা, ঠিক এমনটাই প্রতিটা শেড করা। আমি একটু এইভাবে দেখাই দেবো, এই দেখেন।
এই যে এটা হচ্ছে এই যে নিচের দিকে পিঙ্ক শেড হবে, ঠিক আছে, এটা হচ্ছে স্কাই শেড হবে, আর একটা হবে এই যে লেমন শেড, উপরেতে পার্পল। নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এই ডিজাইনটা একটু দেখেন ভাইয়া, এটার হ্যাঁ এই কালারটা দেখাই, মিন্ট কালার। জমজমের প্রচুর হিট একটা ডিজাইন, প্রচুর হিট ডিজাইনটা। এটা হচ্ছে জামা, ব্যাক সাইডটা দেখাই ভাই একটু। ব্যাক সাইডটাও তো প্রিন্টেড না, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। সালোয়ার হবে, ওড়না হবে। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না হবে। দামটা পড়ছে,
আচ্ছা ঠিক আছে ভাই, আইসেন।
প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। রিটেলে নিলে সাতশো। Orange colour, sky blue colour, purple colour. আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার হবে। এই যে সালোয়ার আছে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বিশাল বড়। কালার দেখাবো, ব্রাউন কালার, দেন এটা হচ্ছে অ্যাশ কালার, পেস্ট কালার, বেগুনি কালার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি,
এটা দুইটা কালার একটু দেখাই, অ্যাশটা দেখালাম।
দুইটা কালার হবে,
আর এরপর কাপড়টা একটু দেখবেন, কাপড়টা আড়াই হাত বহরের কাপড় আছে তো সম্পূর্ণ,
পর্যাপ্ত কাপড় দেওয়া। মানে এত বড় কাপড় কিন্তু সব জায়গায় থাকে না, এটা খেয়াল করে দেখবেন। তাদেরটা কিন্তু বেস্ট কোয়ালিটির, ওড়নাটা বিশাল বড়। দামটা পড়বে হচ্ছে সেম, কালার হবে এটা একটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
রিটেলে নিলে সাতশো। রিটেলে বলতে আপনারা যদি হ্যাঁ পার্পেলটা খুলেন, এটা যদি আপনারা হচ্ছে পাঁচ চার পিসের কম নেন সেক্ষেত্রে প্রাইস পড়বে সাতশো।
আপু কোন কালারটা খুলবো?
জমজম সুইস মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। এটা খুব সুন্দর বেগুনির মধ্যে প্রিন্টটা। এই যে এটার সাথে সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। প্রাইসটা তো একই।
জি
ওকে, কালার দেখাচ্ছি, এটা বেগুনি কালার, দেন আরেকটা হবে mint colour, sky blue colour, orange colour. নিতলে চলে আসবে শান এন্টারপ্রাইজ, মাকসুটার পঁয়ষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এই দুইটা নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
আপনি টাকাটা দেন তো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।